একজন মেয়ে হঠাৎ করে দেখা যায় যে তার ফ্রিকোয়েন্সি পেশাব ঘন ঘন হয়, পেশাবে হচ্ছে জ্বালাপোড়া হয়, কখনো কখনো হচ্ছে তারা কমপ্লেন করে যে হচ্ছে প্রস্রাবের সাথে ব্লাড যাচ্ছে। তো এটা হচ্ছে অনেক সিভিয়ার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য হইতে পারে। প্রথম অবস্থায় হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মেয়েদেরকে, বাংলাদেশের মেয়েদেরকে বিশেষ করে পার্সোনাল হাইজিন, যেটা হচ্ছে পরিচ্ছন্নতার হচ্ছে বেশি মেনটেন করতে হয়, যেটা হচ্ছে আমাদের দেশের মেয়েদের একটু ঘাটতি থাকে। যেমন হচ্ছে এখনও আগের মতো হচ্ছে প্যাড ইউজ করে না, আগের মতো হচ্ছে তারা বিভিন্ন কাপড় ইউজ করে, প্যাড ইউজ করে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। মেইনলি নিয়ম হচ্ছে মেয়েদের, তারপরে পুকুরের পানি ব্যবহার করে, তারপরে হচ্ছে অপরিচ্ছন্ন থাকে। এই সমস্ত কারণেই মেইনলি হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা বেশি হয়। তো এগুলি থেকে হচ্ছে রক্ষা পাওয়ার জন্য একটা মেয়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সে যদি হচ্ছে পার্সোনাল হাইজিনটা মেনটেন করে, বেশি বেশি হচ্ছে পানি খায়, তারপরে হচ্ছে তার প্যাড ইউজ করে, কোনো কাপড় ইউজ না করে প্যাড ইউজ করে, পুকুরের পানি পরিহার করে, তারপরে হচ্ছে সে সময় মতো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এতে করে হচ্ছে সে অনেকাংশে হচ্ছে নিষ্কৃতি পাবে। এছাড়া কিছু ভিওয়াস জাতীয় হচ্ছে ওষুধ আছে যেগুলি দিয়ে হচ্ছে সে যদি নিয়মিত হচ্ছে পরিচ্ছন্ন থাকে, তখন হচ্ছে তার ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশনের প্রবণতা অনেকাংশে কমে যাবে।